Mynur, তুমি কি করো এখানে?
হুম আমি কাজ করতেছি ময়নার সাথে।
তাই
হ্যাঁ,
গাড়িতে করে তুমি কাজ করতেছো? তোমার গাড়িতে ওটা কি ঝুলানো?
এই মাটি।
মাটি? ওরে বাবা, মাইনুর তো অনেক বড় হয়ে গেছে। তুমি কি বললে? Thank you. বাবা, বাবা তো অনেক বড় হয়ে গেছে।
এটা একটা শিরা।
ছিড়া। দেখেন গাইস, মাইনুর তার ময়নার সাথে কাজ করতেছে। ওইখান থেকে সে মাটি তার গাড়িতে করে এইখানে এনে ঢালতেছে। তুমি কাজ করতেছো? তাই সবাইকে বলো আমার কাজের জন্য সবাই ভিডিওটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। বলো লাইক করুন সবাই। দেখেন আমি কত কষ্ট করতেছি,
কষ্ট করছি,
সবাই প্লিজ একটু লাইক করে দেন,
প্লিজ সাবস্ক্রাইব করে দিন,
সাবস্ক্রাইব করবে। দেখি তোমাকে তোমার কোন বন্ধুরা ভালোবাসে, তাহলে তো সাবস্ক্রাইব করে দেবে। মাইনুর, তুমি কি করো এখানে?
কি আমি গাছ গাছ
গাছে উঠতেছো?
হ্যাঁ,
আস্তে বাবা, পড়ে যাবে তো। দেখো হিয়া পড়ে গেছে। তুমি গাছে কেন উঠতেছো?
আমি এখন জামরুল পারবো।
দেখুন গাইস, আপনাদের একটু লাইক এন্ড কমেন্ট সাবস্ক্রাইবের জন্য মাইনুর কত কষ্ট করতেছে। বলো প্লিজ, আমি এত কষ্ট করে গাছে উঠছি, আপনারা লাইক করে দেন।
সবাই আর উঠতে পারতেছে না মামা।
তুমি উঠতে পারতেছো না?
দেখলে আমি কত ভালো।
তোমার বন্ধুরা, শোনো হিয়া, তোমার বন্ধুরা, মাইনুর ভাইয়ের বন্ধুরা যদি সাবস্ক্রাইব করে দেয়, তুমি এখনই গাছে উঠতে পারবে।
সবাই লাইক করে দাও, তাহলে সাবস্ক্রাইব, তাহলে কি আর উঠতে পারবে।
প্লিজ বন্ধুরা বলো,
তুমি সাইকেলে ওই তলায় পড়ে যাবে, তলায়।
তোমার বন্ধুরা যদি লাইক না করে তাহলে হিয়া গাছে উঠতে পারবে না।
ঠিক।
ওই মাদা আনো, ওই মধ্যে খাও।
মাইনুর, তুমি কার সাথে কথা বলো?
মারো মারো ওই মারো ওই মধ্যে খাও। ওই মধ্যে আছে না বাড়ি? বাবা তুমি কই? কোথায়? আমরা এই যে আসছি। আসসালামু আলাইকুম।
মাইনুর বাবা, তুমি কি দিয়ে খেলা করতেছো? কি যাচ্ছে ঘরে উঠে? আ এখন থাকে গেছে কি এটা বাবা? নৌকা। এটা আবার কেমন নৌকা? নৌকা কি শুকনা জায়গায় চলে? ওটা পানির ভিতর চলে বাবা। আসো আসো, ওটাতে পানিতে নিতে হবে, আসো। ওটা ঘরে চলে না, আসো। কে বানায় দিছে?
ময়না
ময়না বানায় দিছে। চলো ময়নাকে বলো, ময়না এটা এখানে চলে না, বলো ময়নাকে বলো, শুকনা জায়গায় নৌকা চলে না।
ওই ছোট ভাই। ও ময়না না, কোথায় চলে? এখানে চলে না।
ময়না কি বলিস, চলবে না, চালায় দেখো বলো। যাই, চারটে লিচু চকলেট এনেছি, মাইনুরকে দিয়ে আসি। মাইনুর আর মাইনুর পরে সাইমনকে দিয়ে দেবে। মাইনুর দেখো তোমার জন্য কি এনেছি এগুলো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি আর ভাইয়া খেয়ে নিবা, দুইটা তোমার দুইটা ভাইয়ার। তোমার দুইটা তুমি নিয়ে নাও, কোন দুইটা নিবা নিয়ে নাও,
না এটা না, না এটা না,
সবগুলো তো একই, তুমি সব নিবা সেটা তো হবে না, একটা তো ভাইয়াকে দিতে হবে। দাও দাও,
না তুমি তুমি খালি খাও।
খালি ফ্লেট দেবো ভাইয়াকে। দেখো মাইনুর কত দুষ্টু। যাই ওকে আবার দোকান থেকে কিনে, কি হলো তোমার হবে না?
না
দে ওকে এবার দাও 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 দাও
আমি দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
দাও। সাইমন তোমাকে দিবে না, আমার কি করার বলো? সাইমন রাগ করে যে ফেলে দিকে মারিছে। দিয়ে যাও বাবা, দিয়ে যাও, আমার সোনা ভালো। দৌড় দিয়ে কোথায় যাচ্ছ?
মাইনুর, কি ব্যাপার, তুমি কি সেজে দাঁড়িয়ে আছো?
হুম
তোমার মুখে এটা কি, মুখে আটকে গেছে নাকি? বাবা মাইনুর কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে রে, কি হয়েছে? এটা কি বাবা, এটা কি? এটা তো লিচু চকলেট মনে হচ্ছে। দেখি দেখি দেখি। বাবা আমি ভয় পেয়ে গেছিলাম, এগুলো তোমার মুখে আটকে গেছিল না তুমি ইচ্ছা করে আটকায় রাখিছিলে? আমাকে বোকা বানালে। দাঁড়াও,
বড় হয়ে গেছে তো, ছোট হয়ে গেছে।
আচ্ছা একটা ভাইয়াকে দাও, ভাইয়াকে দিয়ে দাও।
এটা তুমি খাও, আমি এই।
আচ্ছা এইটা নাও তুমি, ঠিক আছে, thank. Mainur দেখো ওই মোরগটা ডাকতে ডাকতে ওই লোকটারে ঘুম ভাঙায় দিছে।
হুম
দেখো ডাকতে ডাকতে বেহুশ হয়ে গেছে, তুমি দেখো।
ওই।